আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি পরীক্ষার্থীরা। তো সামনে তোমাদের গণিত বিষয় পরীক্ষা অনুষ্ঠিত হবে। গণিতে তোমাদের একটি অধ্যায় রয়েছে পরিসংখ্যান। এই পরিসংখ্যান থেকে তোমাদের বাধ্যতামূলক একটি সৃজনশীল প্রশ্ন উত্তর দিতে হবে। তো বিষয়টা হচ্ছে যে এই পরিসংখ্যানে কিন্তু প্রচুরক নির্ণয় করতে হয়, অর্থাৎ প্রচুরকের একটা গণিত আসে। তো তোমরা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবে যে কিভাবে প্রচুরক নির্ণয় করতে হয়। পরিসংখ্যানে প্রচুরক কিন্তু 100% কোনো না কোনো বোর্ডে আসবে। তো প্রচুরক কীভাবে নির্ণয় করতে হয় এই ভিডিওর মাধ্যমে তোমাদের দেখাবো। তো উপরে তোমরা উদ্দীপকটা দেখতে পাচ্ছ। তো এটার মাধ্যমে আমি তোমাদের দেখাবো যে প্রচুরকটা কীভাবে নির্ণয় করতে হয়। তো ফার্স্ট অফ অল যে তথ্যগুলো রয়েছে, প্রচুরক নির্ণয় করার তথ্যগুলো রয়েছে, তথ্যগুলো প্রথম অবস্থায় লিখতে হবে। তো এখানে আমি সময় লিখতেছি, সময়, শ্রেণীব্যাপ্তি, শ্রেণীব্যাপ্তি এবং এখানে আমি লিখতেছি গণসংখ্যা। তো তোমরা অবশ্যই মনে মনে যেন থাকে যে প্রথমে হবে সময়, শ্রেণীব্যাপ্তি এবং গণসংখ্যা। এখন সময়, শ্রেণীব্যাপ্তি, এই যে এগুলো উপরে দেওয়া রয়েছে, আমি এখানে লিখে নিচ্ছি 47, 48 2, 53, 54, 59, 60, 65। এরপর গণসংখ্যা কিন্তু এখানে দেওয়া রয়েছে, তো আমি গণসংখ্যাগুলো লিখে নিই। 3, 10, 18, 25, 8, 6 হয়ে গেল। আমি কিন্তু উদ্দীপক দেখে কিন্তু আমি এখানে লিখলাম। তো এরপর কি করতে হবে, এটা কিন্তু প্রচুরক নির্ণয় করতে হবে। কিভাবে দেখো, আমি তোমাদের একটু বলি। প্রচুরক লেখার কিন্তু সূত্র রয়েছে, আমি সূত্রটা তোমাদের আগে দেখাই। সূত্রটা কি? সূত্র হচ্ছে L plus F1 divided F1 plus F2 into H। এটা হচ্ছে প্রচুরকের সূত্র। তো এখন সূত্র অনুযায়ী আমরা যে মানগুলো রয়েছে মানগুলো এখন বের করে নেব। মানগুলো কিভাবে বের করতে হয় দেখো, এখন এখানে গণসংখ্যা তোমাদের দেখতে হবে যে সবচেয়ে গণসংখ্যা কোথায় বেশি আছে। এখানে তোমাদের দেখতে হবে গণসংখ্যা সবচেয়ে বেশি কোথায় আছে। 3 ছোট, 10 ছোট, 18 ছোট, 25 কিন্তু বড়, 8 ছোট, 6 ছোট। সেক্ষেত্রে এখানে তোমরা দেখতে পাচ্ছ 25টা কিন্তু সবচেয়ে বড়। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ যে সবচেয়ে বেশি গণসংখ্যা কোথায় আছে, এখানে কিন্তু সবচেয়ে বেশি আছে। তোমরা কিন্তু দাগ দিবা না, আমি জাস্ট উদাহরণস্বরূপ বোঝানোর ক্ষেত্রে এখানে কিন্তু সবচেয়ে বেশি গণসংখ্যা রয়েছে। গণসংখ্যার প্রথমে যে সংখ্যাটা থাকবে, এই যে সংখ্যা, এটা হচ্ছে এল এর মান।
এল এর মান হচ্ছে 48। এখন বিষয়টা হচ্ছে যে এখন আমাদের বের করতে হবে F1 এর মান। এখন F1 এর মান বের করার যে নিয়ম সেটা তোমাদের একটু পরিষ্কার করে দিই। এই সাইটে তোমরা যদি একটু লক্ষ্য করো, এই সাইটে দেখো F1 এর মানটা কীভাবে বের করতে হয়। দেখো এখানে রয়েছে 25, তো আমি এখানে 25 দিলাম, এটা জাস্ট রাফ তোমাদের বোঝানোর ক্ষেত্রে। মাইনাস এই 25-এর উপরে কত রয়েছে, 18 রয়েছে, তাহলে এখানে 18 দিলাম। দেওয়ার পর 25 থেকে 18 বাদ দিলে থাকে কত, তোমরা হিসেব করে দেখবে 7 থাকে। এখানে F1 এর মান অর্থাৎ এই যে F1 এর মান কিন্তু এভাবে বের করতে হবে। তোমাদের যে মধ্যকে সবচেয়ে বেশি সংখ্যা থাকবে এই সংখ্যার উপরে যে সংখ্যা থাকবে এই সংখ্যাকে বাদ দিতে হবে। 25 থেকে যদি আমি 18 বাদ দিই থাকে 7, তাহলে হচ্ছে F1 এর মান হচ্ছে 7। এখন F2-র মান কীভাবে বের করতে হবে দেখো, F2-র মান আমি কীভাবে বের করতেছি, তাহলে এখানে দিব 25 মাইনাস নিচে যেটা আছে 8 আছে, 8 সমান সমান, তাহলে এখন কত হচ্ছে, এখন যদি 25 থেকে 8 বাদ দিই তাহলে থাকতেছে F2 সমান সমান হচ্ছে, তোমরা যদি হিসাব করো তাহলে পাবা 17। তো তোমরা বুঝতে পেরেছো। আমি আবারও তোমাদের পরিষ্কার করে দিই, এল এর মানটা তোমরা কোথা থেকে বের করবা। তোমরা দেখবা যে গণসংখ্যা সবচেয়ে যেটা বেশি এর বরাবর প্রথম যে সংখ্যাটা থাকবে এটা হচ্ছে এল এর মান, এবং F1 এর মানটা কীভাবে বের করবে, তোমাদের F1 এর মান এই গণসংখ্যা সবচেয়ে বেশি যেটা আছে সেটার উপরে যে সংখ্যা থাকবে এর সঙ্গে বিয়োগ করতে হবে। বিয়োগ করলে কত বাড়াচ্ছে, এখানে 7 বেরোচ্ছে। এবং F2 বের করার জন্য অর্থাৎ এই F2 বের করার জন্য 25 থেকে 8 বাদ দিলে থাকে 17, তাহলে আমি এখানে 2 বের করে দিলাম। আর এইচ এর মান হচ্ছে কত, 30 থেকে 35 হচ্ছে 6, এইচ এর মান হচ্ছে 6, শ্রেণীর ব্যাপ্তি 6 দিয়ে দিলাম। তাহলে এখন আমি যদি গণিতটা করি, এখানে তোমরা যদি একটু মনোযোগ সহকারে দেখো, এল এর মান দেওয়া আছে 48, আমি এখানে 48 দিয়ে দিলাম, এর প্লাস F1 এর মান দেওয়া আছে 7, আমি 7 দিয়ে দিলাম। এরপর আবার F1 এর মান দেওয়া আছে 7 দিলাম, এরপর প্লাস F2 মান কত দেওয়া আছে 17, 17 দিলাম ইন্টু 6। এরপর দেখো 48 প্লাস 7 আর 8 কত হচ্ছে, 7 আর 8 24 ডিভাইডেড বাই 7, 7 7 14, 7 আর 7 14 আর 1 24, 24 ইন্টু 6। তাহলে এখন দেখো এই 6 আর 7 যদি আমি এখন গুণ করি, আমি তোমাদের দেখাই। তো এখানে যদি তোমরা একটু লক্ষ্য করো, এই 6 আর 7 যোগ করলে কত হচ্ছে দেখো, 6 গুণ 7 তাহলে হচ্ছে 42। তাহলে আমি এখানে আবারও লিখব, এখানে যদি তোমরা একটু লক্ষ্য করো 48 প্লাস 6 আর 7 যদি আমি গুণ করি তাহলে হচ্ছে 42 ডিভাইডেড বাই 24। তাহলে এখন 42কে আমি যদি এখন ভাগ করি 24 দিয়ে তাহলে হচ্ছে 1.5।
তাহলে এখন কি করব, এখানে দেখো ইকুয়াল 48 প্লাস 1.75, তাহলে হচ্ছে 49.75। এটাই হচ্ছে তোমাদের অ্যান্সার। তো এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদের দেখালাম যে কিভাবে প্রচুরক নির্ণয় করতে হয়, টোটালি আমি তোমাদের দেখালাম এবং যতটুকু আমি বোঝার চেষ্টা করছি আমি কিন্তু বুঝিয়ে দিলাম। তারপরও সর্বশেষ আমি আরেকবার তোমাদের বুঝিয়ে দিই। দেখো তোমাদের যে প্রচুরকের সূত্র এল এর মানটা তোমাদের প্রথম অবস্থায় বের করতে হবে। তোমরা দেখবা যে গণসংখ্যার মধ্যে সবচেয়ে বেশি কোনটা কোথায় রয়েছে, যেহেতু এখানে 25টা সবচেয়ে বড়, সেক্ষেত্রে এর প্রথম যে সংখ্যা থাকবে শ্রেণী ব্যাপ্তি সেটা হচ্ছে এল এর মান। আর F1 এর মান বের করার জন্য তোমাদের যে গণসংখ্যা সবচেয়ে বেশি থাকবে তার উপরের সংখ্যাকে তোমাকে কী করতে হবে, বিয়োগ করতে হবে। বিয়োগ করলাম, বিয়োগ করার পর এখানে 7 পেলাম। এবং F2-র মান বের করার জন্য গণসংখ্যার নিচে যে সংখ্যা থাকবে এটা দ্বারা বিয়োগ করলে পাচ্ছি 17, 17 দিয়ে দিলাম। আর শ্রেণীর ব্যাপ্তি কত করে বৃদ্ধি পেয়েছে, 6 করে পেয়েছে, এই আমি এখানে 6 দিয়ে দিলাম। দেওয়ার পর আমি কিন্তু এখানে গণিতটা সমাধান করলাম। তো এভাবে কিন্তু তোমরা পরীক্ষার খাতায় প্রচুরক নির্ণয় করতে পারবে এবং যে ধরনের প্রচুরক আসুক না কেন তোমরা কিন্তু খুব সহজে সমাধানটা করতে পারবে। তো প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।